স্বপ্না নিজেকে মোহনার হাত থেকে উদ্ধার করে পালানোর সময় দেখতে পায় মোহনা আদ্রিতকে আটকে রেখেছে। তখনই স্বপ্না তার ফোনটা বের করে ভিডিও রেকর্ড করে। সেই ভিডিওটি শুভর কাছে পাঠিয়ে দেয়। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। মোহনা স্বপ্নাকে যেই অন্ধকার রুমের মধ্যে চেয়ারের সঙ্গে বেঁধে রেখেছিল, স্বপ্না সেই অন্ধকার রুমের মধ্যে তার হাতটা আস্তে আস্তে খোলার চেষ্টা করে। হাতটা খোলার পরে স্বপ্না সেখান থেকে নিজেকে উদ্ধার করে পালানোর সময় আদ্রিতের কণ্ঠ শুনতে পায়। আদ্রিতের কণ্ঠ শোনা মাত্রই স্বপ্না চমকে ওঠে আর মনে মনে বলতে থাকে, আদ্রিত তো এখানে কি করে এলো? তাহলে কি মোহনা আদ্রিত দিকে তুলে নিয়ে এসেছে? আমাকে দেখতে হবে। এই বলে দরজা খুলে স্বপ্না দেখার চেষ্টা করে আর সেখানে দেখতে পায় মোহনা আদ্রিত দিকে একটা জেলখানার মতন রুমের মধ্যে আটকে রেখেছে। সঙ্গে সঙ্গে স্বপ্না তার ফোনটা বের করে সবকিছু ভিডিও রেকর্ড করে নেয় আর মনে মনে বলতে থাকে, আমাকে যে করেই হোক শুভর কাছে এই ভিডিওটা পাঠাতে হবে। এরপর সেখান থেকে পালাতে যাবে, তখনই কিছু একটার সঙ্গে বাড়ি খেয়ে শব্দ হয়। মোহনা শব্দটা শোনা মাত্রই বাইরে বেরিয়ে এসে দেখতে পায় স্বপ্নাকে। এদিকে স্বপ্না তার আগেই শুভলক্ষ্মীর কাছে সেই ভিডিওটা পাঠিয়ে দেয় আর সেখানে মেসেজ করে বলে দেয়, শুভদি, তোমার বাড়িতে যে আদিদা হিসেবে সেজে আছে সে আসল আদিদা নয়। মোহনা আদিদার মতনই কাউকে তোমাদের বাড়িতে পাঠিয়ে আদ্রিদাকে এখানে আটকে রেখেছে। এই মেসেজটা লেখার পরপরই স্বপ্না তার ফোনটা লুকিয়ে ফেলে। এদিকে মোহনা রুম থেকে বেরিয়ে এসে স্বপ্নাকে ডেকে বলে ওঠে, পালানোর চেষ্টা করছিলি? এত সহজ এখান থেকে পালাতে পারবি না। এরপর মোহনা স্বপ্নাকে ধরে আবারও সেই অন্ধকার রুমে নিয়ে গিয়ে বেঁধে রাখে। তখন স্বপ্না রেগে বলে ওঠে, যত যত চেষ্টাই করো না কেন শুভদি আমাদেরকে এখান থেকে উদ্ধার করতে আসবেই। এই কথা শুনে মোহনা রেগে গিয়ে তার গালে চড় মেরে বলে ওঠে, একদম চুপ, একটা কথাও বলবি না। এই বলেই সে অন্ধকার রুম থেকে বেরিয়ে আসে। অন্যদিকে দেখা যায় নকল আদ্রিতের ব্যবহার আচার দেখে শুভলক্ষ্মীর সন্দেহটা বেড়ে যায়। শুভলক্ষ্মী তখন মনে মনে বলতে থাকে, এটা আমার আদি হতে পারে না, আদ্রির ছদ্মবেশ নিয়ে অন্য কেউ এ বাড়িতে ঢুকেছে, আমাকে যেভাবেই হোক আসল সত্যটা জানতে হবে। সেই সময় শুভলক্ষ্মীর ফোনে নোটিফিকেশন আসে। শুভলক্ষ্মী ফোনটা বের করে সেই ভিডিওটা দেখা মাত্রই চমকে ওঠে। এরপর শুভলক্ষ্মী নিজেকে শান্ত করে মনে মনে বলতে থাকে, এখনই আমাকে সবকিছু প্রকাশ করলে হবে না, আগে আমাকে আমার আদিকে উদ্ধার করতে হবে। এরপর শুভলক্ষ্মী একটা ব্যাগ নিয়ে বেরিয়ে যেতে লাগলে আদ্রিতের মা শুভলক্ষ্মীকে আটকানোর চেষ্টা করে, কিন্তু শুভলক্ষ্মী কারো কথাই না শুনে বলে ওঠে, মা প্লিজ আমাকে যেতে দাও, খুব দরকারি কাজ আছে, আমি একটু পরেই এসে তোমাদের সবটা খুলে বলবো। এই বলে বাড়ি থেকে বেরিয়ে যায়। তা ভিউয়ার্স, শুভলক্ষ্মী যদি মোহনার হাত থেকে আদৃত স্বপ্নাকে উদ্ধার পারে, আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।